খুব ছোটবেলায় এই মেয়েটির বাবা তার মাকে রেখে চলে যায়। এরপর মেয়েটির মা তাকে নিয়ে অনেক কষ্ট করে, কিন্তু একটা সময় মেয়েটির মাও মারা যায়। এরপর সে ছোট্টবেলায় তাকে কেউ একজন খারাপ জায়গায় বিক্রি করে, আর এখান থেকেই তার জীবন নরকে পরিণত হতে শুরু করে। প্রতিদিন বিভিন্ন পুরুষের সঙ্গে তার সম্পর্ক করতে হয়। এভাবে সে বড় হতে থাকে। আর একদিন একটা কৃষক ছেলে তাকে দেখে ফেলে। এরপর মেয়েটির প্রেমে পাগল হয়ে যায়। কিন্তু ছেলেটি যখন জানতে পারবে সে একজন পতিতা, তখন কি হবে? তাদের এই ভালোবাসাকে সমাজ মেনে নেবে? বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক সুন্দর একটি ভালোবাসার গল্প। মুভির শুরুতে ক্যালিফোর্নিয়ার একটি ছোট্ট শহরকে দেখা যায়, আর এখানেই এই সিনেমার মূল চরিত্র অ্যাঞ্জেলকে দেখা যায়। তবে সে একজন পতিতা এবং তার সাথে রাত কাটানোর জন্য শত শত পুরুষ সেখানে ভিড় করে। তাদের মধ্যে যে সবথেকে বেশি টাকা দেয় সেই অ্যাঞ্জেলের সাথে রাত কাটানোর সুযোগ পায়। এরপর দেখা যায় একজন ব্যক্তি অ্যাঞ্জেলের সাথে শারীরিক সম্পর্ক করে চলে যাচ্ছে, আর অ্যাঞ্জেল বিষণ্ণ চেহারায় বাইরের দিকে তাকিয়ে আছে। প্রতিবার কোনো পুরুষ অ্যাঞ্জেলের সাথে শারীরিক মেলামেশা করার পর সে এভাবেই বিষণ্ণ হয়ে তাকিয়ে থাকে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের জঘন্য দুনিয়াটাকে দেখতে থাকে। অ্যাঞ্জেলের কাছে পুরো পৃথিবীটাই একটা জঘন্যতম জায়গা এবং পুরো দুনিয়াটা এখন তার কাছে বিষাদময় লাগে, কারণ সে ছোট থেকেই এই দুনিয়ার খারাপ রূপটাই দেখে এসেছে। ছোটবেলায় অ্যাঞ্জেলের বাবা তাকে আর তার মাকে রেখে চলে যায়, কারণ অ্যাঞ্জেলের মাকে তার বাবা বিয়ে করেনি। অ্যাঞ্জেল তার বাবার অবৈধ সন্তান। সেজন্য অ্যাঞ্জেলের বাবা যাওয়ার পর তার মা এলিজাবেথ অ্যাঞ্জেলকে নিয়ে সমস্যায় পড়ে যায়। সে ভাবে কি করে সে দুজনের খরচ চালাবে। আর কিছুদিন পর বাড়ি ভাড়া দিতে না পারায় তাদের বাড়ি থেকে বের করে দেয়। অ্যাঞ্জেলের বাবা তার মাকে অনেক জুয়েলারি গিফট করেছিল, সেগুলো সে একটা দোকানে বিক্রি করতে যায়, কিন্তু সেখানে গেলে জানতে পারে ওগুলো সবই নকল ছিল। এটা জানতে পেরে এলিজাবেথ ভীষণ হতাশ হয়ে পড়ে, কারণ তাদের দুজনকে বেঁচে থাকতে হলে টাকার প্রয়োজন। ঠিক সেই সময় ওই দোকানের মালিক খারাপ উদ্দেশ্যে এলিজাবেথের হাত ধরে। এলিজাবেথ দেখতে অনেক সুন্দর ছিল, সেজন্য ওই দোকানদার তাকে বলে, তোমার সাথে সময় কাটানোর জন্য অনেক পুরুষই পাগল হয়ে যাবে, আর তোমার টাকা লাগলে আমার সাথে যেতে পারো। এরপর এলিজাবেথও কোনো উপায় না পেয়ে এই কাজ করতে শুরু করে। এরপর তাকে অনেক পুরুষের সাথে শারীরিক মেলামেশা করতে হয়, আর সেখান থেকে পাওয়া টাকা দিয়ে সে কোনো মতে তার মেয়েকে নিয়ে বেঁচে থাকে। কিন্তু কিছুদিন পর অ্যাঞ্জেলের মা অসুস্থ হয়ে পড়ে, আর চিকিৎসা করার মতো টাকাও তাদের কাছে ছিল না। আর এভাবে চিকিৎসার অভাবে আস্তে আস্তে অ্যাঞ্জেলের মা মারা যায়। অ্যাঞ্জেল এই বয়সে তার মাকে হারিয়ে ফেলে। এরপর অচেনা একজন লোক এসে অ্যাঞ্জেলকে সাথে করে নিয়ে যায়। লোকটা অ্যাঞ্জেলের মায়ের একজন কাস্টমার ছিল। অ্যাঞ্জেলও এত কম বয়সে দেখতে অনেক সুন্দর ছিল, তাই ওই লোকটা তাকে পতিতাপল্লীতে বিক্রি করে। আর তখন থেকেই তার জীবন বিষণ্ণময় হতে শুরু করে। তার এগারো বছর বয়স থেকেই রোজ রাতে তাকে এক একজন পুরুষের সাথে থাকতে হতো, আর এভাবেই তার দিন পার হয়ে যায়। এখন সে বড় হয়ে গেছে, আর এটা বুঝে গেছে তাকে এই পরিবেশের সাথে মানিয়ে নিতে হবে, আর রোজই তাকে পুরুষদের কাছে যেতে হবে। অ্যাঞ্জেল এখন কষ্ট পেতে পেতে পুরোই হতাশ হয়ে গেছে, তাই সে এখন কিছুতেই বাধা দেয় না। আর সে নতুন পুরুষ এলে তাদের মাথা নিচু করে গ্রহণ করে। একদিন সেখানে তার বাবা আসে, কিন্তু অ্যাঞ্জেল তার বাবাকে আটকায় না। অ্যাঞ্জেল ভাবে তার বাবাও তো একজন কাস্টমার, যে কিনা টাকা দিয়ে এসেছে। অ্যাঞ্জেলের বাবা তার সাথে মেলামেশা করে, আর যাওয়ার আগে অ্যাঞ্জেল জিজ্ঞেস করে, কেমন আছেন বাবা, আমাকে কি চিনতে পেরেছেন?
এটা শোনার অনেকক্ষণ পর সে তার মেয়েকে চিনতে পারে। সে যখন বুঝতে পারে সে অজান্তেই তার মেয়ের সাথে এমন কাজ করেছে, তখন সে নিজেকে অপরাধী মনে করে আর গুলি করে আত্মহত্যা করে। পরের দৃশ্যে এই সিনেমার হিরো থমাসকে দেখা যায়। থমাস একজন পরিশ্রমী আর ভালো মানুষ। থমাস চার্চে গিয়ে প্রার্থনা করে আর বলে, আপনি আমায় অনেক সুন্দর জীবন দিয়েছেন, এখন শুধু পুরো জীবন কাটানোর জন্য একজন ভালো জীবনসঙ্গী দিয়ে দিন, সে যেন একজন ভালো মেয়ে হয়। এরপর থমাস তার জিনিসপত্র বিক্রি করার জন্য বাজারে আসে আর সেখানে এসে প্রথম অ্যাঞ্জেলকে দেখে। অ্যাঞ্জেল রাস্তায় হাঁটতে বের হয়েছিল। থমাস তাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। সে ভাবে একটা মেয়ে এত সুন্দর কিভাবে হতে পারে। থমাস তখন তার বন্ধুর কাছে মেয়েটির কথা জিজ্ঞেস করে। তখন তার বন্ধু বলে, মেয়েটির নাম অ্যাঞ্জেল আর সে এই শহরের নাম্বার ওয়ান পতিতা, ওর চাহিদা অনেক বেশি। এসব কথা জানতে পেরে থমাস হতাশ হয়ে পড়ে, কারণ সে তো সবসময় চেয়েছিল ভালো একটা মেয়েকে ভালোবাসতে, কিন্তু সে এখন অ্যাঞ্জেলের রূপে মুগ্ধ হয়ে গেছে। অনেক ভাবার পর থমাস ধরে নেয় সৃষ্টিকর্তা হয়তো এটাই চান। এরপর থমাস অ্যাঞ্জেলের খোঁজখবর নেওয়া শুরু করে। তখন সে জানতে পারে অ্যাঞ্জেলের জীবন একেবারেই সুখের নয়। অনেক পুরুষই মাতাল হয়ে এসে তার উপর নির্যাতন করে, এমনকি অনেক মারধরও করে। আর অ্যাঞ্জেলকে সবকিছুই বাধ্য হয়ে সহ্য করতে হয়। এসব কিছু জানার পর থমাস অনেক কষ্ট পায় আর নিজের অজান্তেই তার মধ্যে অ্যাঞ্জেলের জন্য একটা মায়া তৈরি হয়। থমাস ঠিক করে সে অ্যাঞ্জেলকে এই কষ্ট থেকে মুক্ত করবে আর তাকে একটা সুন্দর জীবন উপহার দেবে। পরের দিন থমাস দ্বিগুণ টাকা নিয়ে অ্যাঞ্জেলের কাছে যায়। সে এসেই অ্যাঞ্জেলকে বলে, আমি তোমার সাথে কোনো শারীরিক মেলামেশা করতে আসিনি, আমি তোমার সাথে কথা বলতে এসেছি, আর সেটা হলো আমি তোমায় ভালোবাসি এবং তোমায় বিয়ে করতে চাই। এসব শুনে অ্যাঞ্জেল হাসি আর বলে, তোমার কথা শেষ হলে যা করতে এসেছো তা করে চলে যাও। তখন থমাস বলে, এখানে রোজ অত্যাচার সহ্য করতে কি তোমার ভালো লাগে? তুমি কি সুন্দরভাবে বাঁচতে চাও না? এটা শুনে অ্যাঞ্জেল বলে, আমায় এমন কথা অনেকেই বলে, কিন্তু তাদের কেউ সিরিয়াসভাবে বলে না, শুধুমাত্র আমার শরীরের জন্যই বলে। তাই আপনার যদি আমার সাথে মেলামেশা করার থাকে তাহলে করুন, নয়তো চলে যান। থমাস সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু পরদিন সে আবারও অ্যাঞ্জেলের কাছে আসে আর সে একই কথা বলতে থাকে। থমাসের কথা অ্যাঞ্জেল বলে, আপনি শুধু নিজের টাকা আর সময় নষ্ট করছেন। এ কথা শুনে থমাস বলে, তুমি কি আমায় নিয়ে কিছু ফিল করো না? তুমি কি এভাবেই থাকতে চাও? অ্যাঞ্জেল বলে, আমি তোমায় ভালোবাসি না, যদি শরীর চাও তাহলে সেটা দিতে পারি। থমাস অ্যাঞ্জেলকে জানায় সে বিয়ের আগে কখনোই তার কাছে যাবে না। এসব শুনে অ্যাঞ্জেল তাকে তাড়ানোর জন্য বলে, তোমার মতো একজন কৃষককে আমি কখনোই বিয়ে করব না। অ্যাঞ্জেলের এই কথায় থমাস অনেক কষ্ট পায় আর সে ওখান থেকে চলে যায়। কিন্তু থমাস চলে যেতেই অ্যাঞ্জেলের খারাপ ফিল হতে শুরু করে। এরপর সে বসে বসে থমাসের কথাগুলো ভাবতে থাকে আর ভাবে সে কি এখানেই থেকে যাবে? সে কি একটা ভালো জীবনের আশা করতে পারে না? তবুও অ্যাঞ্জেল কোনো ভালো ছেলের জীবন নষ্ট করতে চাইছিল না, কারণ সে ভালো করেই জানতো থমাস অনেক ভালো মনের মানুষ, কিন্তু সে তো থমাসের যোগ্য না।
পরদিন সকালে অ্যাঞ্জেল ওখানকার প্রধানকে বলে, আমি এই কাজ আর করতে চাই না, বাইরে গিয়ে সামান্য কোনো কাজ করে বেঁচে থাকতে চাই, আমার এমন জীবন আর ভালো লাগছে না। কিন্তু অ্যাঞ্জেলের এমন কথা শুনে সে রেগে তার গলা চেপে ধরে আর বলে, তোমায় এটা করতেই হবে, তোমায় আমি অনেক টাকা খরচ করে কিনেছিলাম, সেটা কি ভুলে গেছো? আর সেই থেকে এখন পর্যন্ত আমার অনেক টাকা খরচ হয়েছে, আর আমি তোমায় না কিনলে এতদিন রাস্তায় না খেয়ে পড়ে থাকতে, তাই এই কাজই তোমায় করতে হবে, সেটা না করলে আমি তোমায় শেষ করে ফেলবো। কিন্তু তবু অ্যাঞ্জেল বলে দেয়, আপনি মেরে ফেললেও আমায় দিয়ে এই কাজ আর করাতে পারবেন না। এতে সে ভীষণ রেগে যায় আর একটা মাতালকে এনে অ্যাঞ্জেলের উপর অমানবিক নির্যাতন করতে শুরু করে। অন্যদিকে থমাস স্বপ্নে দেখে অ্যাঞ্জেলকে অনেক মারধর করা হচ্ছে, তাই পরদিন সে অ্যাঞ্জেলের কাছে আসে আর এসে দেখে তার স্বপ্নটাই সত্যি, অ্যাঞ্জেলকে তারা অনেক মারধর করেছে। এসব দেখে থমাস অ্যাঞ্জেলকে বলে, তুমি কি আমার সাথে যাবে? এবার অ্যাঞ্জেল আর বারণ করে না, সে রাজি হয়ে যায়। কিন্তু সেই প্রধান জানায় অ্যাঞ্জেলকে নিয়ে যেতে হলে তাকে যে টাকা দিয়ে কিনেছিল তার দ্বিগুণ টাকা দিতে হবে। তার কথায় থমাস রাজি হয়ে যায় আর সেই টাকার দ্বিগুণ টাকা তাকে দিয়ে দেয়। এরপর সে অ্যাঞ্জেলকে নিয়ে বাড়ি ফিরতে শুরু করে। অ্যাঞ্জেলের অবস্থা অনেক খারাপ ছিল, সেজন্য বাড়িতে এসে থমাস অ্যাঞ্জেলের দেখাশোনা করতে থাকে। অ্যাঞ্জেল থমাসকে বলে, তোমায় অনেক টাকা দিয়ে আমায় ছাড়িয়ে আনতে হয়েছে, আমি সুস্থ হয়ে কাজ করে তোমার টাকা পরিশোধ করে দেব, আর টাকা শোধ হলে আমি এখান থেকে চলে যাব। অ্যাঞ্জেলের এই কথা শুনে থমাস কিছুই বলে না। কিছুদিন পর অ্যাঞ্জেল একটু সুস্থ হয়ে যায় আর সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু থমাস ঠিকই তাকে খুঁজে পায়। তখন অ্যাঞ্জেল বলে, আমি একেবারেই তোমার যোগ্য নই। এটা বলে তাকে চড় মারে। থমাস অ্যাঞ্জেলকে একটা জ্যাকেট আর পানির বোতল দিয়ে বলে, এটা তোমার কাজে লাগবে, আর বলে, তোমার সামনে দুটি রাস্তা আছে, চাইলে আবার তুমি তোমার পুরনো জীবনে ফিরতে পারো, নয়তো আমার কাছে আসতে পারো। তুমি কখনো কারো ভালোবাসা পাওনি, আমি তোমায় অনেক ভালোবাসি এবং আমি তোমায় অনেক যত্নে রাখবো। কিন্তু অ্যাঞ্জেল কোনো জবাবই দেয় না। তাই থমাস নিজের বাড়িতে ফিরে যায়। কিন্তু রাত হলে দেখা যায় অ্যাঞ্জেল আবারও থমাসের কাছে ফিরে আসে। থমাস দেখে অ্যাঞ্জেলের পা কেটে গেছে। এটা দেখে সে অ্যাঞ্জেলের পা পরিষ্কার করে ঔষধ লাগিয়ে দেয়। পরদিন অ্যাঞ্জেল থমাসকে বলে, আমি যতদিন না তোমার টাকা পরিশোধ করছি ততদিন তোমার সাথেই থাকবো, তোমার টাকা শোধ করার পর আমি চলে যাব। এরপর অ্যাঞ্জেল থমাসের সাথে থাকে আর সে থমাসের কাজে অনেক সাহায্য করে। একদিন রাতের বেলা অ্যাঞ্জেল থমাসকে তার কাছে আসতে বলে। তখন থমাস বলে, তুমি যতদিন না আমায় ভালোবাসছো ততদিন আমি তোমার কাছে যাব না, আর তুমি তো আমায় ভালোবাসো না, তাহলে তোমার শরীর দিয়ে আমি কি করব। এরপর অ্যাঞ্জেল ঘুমিয়ে যায়। কিন্তু রাতের বেলা অ্যাঞ্জেলের স্বপ্নে অতীতের সেই দুঃসহ স্মৃতিগুলো ভেসে আসে, কিভাবে তার বাবা তাদের ছেড়ে যাওয়ার পর তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। সেই সময় চিকিৎসার অভাবে তার মাকে হারিয়েছিল। মায়ের মৃত্যুর পর তাকে সেই পতিতাপল্লীতে বিক্রি করে দিয়েছিল, আর সেই থেকেই তাকে শত শত পুরুষকে খুশি করতে হয়েছে, এমনকি অনেক মারধরও করেছে। অতীতের এইসব দুঃস্বপ্নে অ্যাঞ্জেল ভয়ে চিৎকার করে ওঠে আর ঘুম ভেঙে যায়। তখন থমাস এসে তাকে শান্ত করে আর বলে সব ঠিক আছে। এরপর থমাস অ্যাঞ্জেলকে নিয়ে ঘুরতে যায়। সে অ্যাঞ্জেলকে নিয়ে সেখানকার একটা পাহাড়ের উপরে ওঠে আর তার সাথে গল্প করতে থাকে। এমনি করে সকাল হয়ে যায় আর ভোরের সূর্য ওঠার পরই এই প্রথম তারা একে অপরকে চুম্বন করে। পরদিন দেখা যায় থমাসের একজন বন্ধু পল তার বাড়িতে এসেছে। সে থমাসকে বলে, কেমন আছো? থমাস তাকে বলে, আমি বিয়ে করেছি আর এখন অনেক ভালো আছি। পল এসে অ্যাঞ্জেলকে দেখে অবাক হয়ে যায়, কারণ সে অ্যাঞ্জেলকে ভালো করে চিনত।
আর সে অ্যাঞ্জেলের অতীতের কথাও জানে। এমনকি পল এক সময় অ্যাঞ্জেলের কাস্টমার ছিল। পল অ্যাঞ্জেলকে দেখে জিজ্ঞেস করে, তোমার কি আমার কথা মনে আছে? একসময় আমি তোমার রেগুলার কাস্টমার ছিলাম। উত্তরে অ্যাঞ্জেল বলে, আমার কাছে প্রতিটি পুরুষের চেহারা একই, আমি আপনাকে আলাদা করে চিনতে পারছি না। পল বলে, তুমি আমার বন্ধুকে ফাঁসিয়েছ, থমাস একজন ভালো মানুষ, ওকে এভাবে ফাঁসানো তোমার উচিত হয়নি। অ্যাঞ্জেল বলে, আমি তাকে ফাঁসাইনি, সে আমাকে এখানে নিয়ে এসেছে। এটা শুনে পল বলে, তোমার মতো মেয়েদের কথা বিশ্বাস করা ঠিক হবে না, তুমি একেবারেই থমাসের যোগ্য না। এরপর পল থমাসের কাছে আসে আর বলে, তুমি ওর মতো একটা খারাপ মেয়েকে কেন বিয়ে করলে? ও কি করে তোমার যোগ্য হতে পারবে? কিন্তু পলের মুখে অ্যাঞ্জেলের নামে বাজে কথা শুনে থমাস রেগে যায় আর পলকে একটা ঘুষি মারে। এতে পল সেখান থেকে চলে যেতে শুরু করে। ঠিক তখনই অ্যাঞ্জেল তার কাছে আসে আর বলে, আমায় শহরে নিয়ে যাও, আমি থমাসের যোগ্য না। এটা শুনে পল অ্যাঞ্জেলকে সাথে করে নিয়ে নেয়, কিন্তু রাস্তায় যাওয়ার পথে অ্যাঞ্জেলকে বলে, আমি যে তোমায় নিয়ে যাচ্ছি এজন্য আমায় তো কিছু দেওয়া উচিত। অ্যাঞ্জেল বলে, আমি কি দেব? পল তখন অ্যাঞ্জেলের কাছে এসে জোর করে সম্পর্ক করতে শুরু করে। অ্যাঞ্জেলও সব সহ্য করে নেয়। এরপর সে অ্যাঞ্জেলকে সে পতিতাপল্লীর সামনে রেখে চলে যায়। অন্যদিকে থমাস যখন জানতে পারে অ্যাঞ্জেল আবারও সে পতিতাপল্লীতে ফিরে গেছে, তখন সে ভীষণ রেগে যায় আর সেখানে ফিরে আসে। সে অ্যাঞ্জেলকে ফিরিয়ে নিতে চায়, কিন্তু অ্যাঞ্জেল কিছুতেই থমাসের জীবন নষ্ট করতে চাইছিল না। কিন্তু তবুও থমাস অ্যাঞ্জেলকে জোর করে নিয়ে যেতে শুরু করে। যাওয়ার পথে কিছু লোক তাদের সামনে আসে আর তারা অ্যাঞ্জেলকে নিয়ে যেতে বাধা দেয়। তখন থমাস সেই লোকগুলোকে ভীষণ মারধর করে আর আবারও সে অ্যাঞ্জেলকে নিয়ে বাড়ি ফিরে যায়। কিন্তু যাওয়ার পথে অ্যাঞ্জেলের খারাপ লাগে। সে থমাসের সাথে যেতে চাইছিল না, কারণ থমাস তো তার জীবনে অনেক ভালো মেয়ে ডিজার্ভ করে, তবুও সে নিজের জীবন একটা নষ্ট মেয়ের সাথে কাটাতে চাইছে। তখন থমাস অ্যাঞ্জেলকে বোঝাতে থাকে সে তাকে অনেক ভালোবাসে আর অ্যাঞ্জেলকে ছাড়া সে ভালো থাকতে পারবে না। থমাসের এসব কথা শুনে অ্যাঞ্জেল তার সাথে বাড়ি যায় আর তারপর থেকে সে থমাসের সাথে জীবন কাটাতে শুরু করে। থমাস অ্যাঞ্জেলকে অনেক ভালোবাসে আর সবসময় তার খেয়াল রাখে, কিন্তু অ্যাঞ্জেলের মনে হতে থাকে এত ভালোবাসা পাওয়ার যোগ্যতা তার নেই। থমাস চাইলে একটা ভালো মেয়ের সাথে তার জীবন কাটাতে পারে, কিন্তু অ্যাঞ্জেলের লাইফ অন্য মেয়েদের মতো না। তাকে সে ছোট্ট থেকে এখন পর্যন্ত শত শত পুরুষের সাথে থাকতে হয়েছে। তার শরীরে সেই সব পুরুষের স্পর্শ এখনো আছে, তবুও থমাস কিভাবে তাকে ভালোবাসতে পারে? এসব ভেবে অ্যাঞ্জেল প্রতি মুহূর্তে নিজের কাছে নিজেকে ছোট মনে করতে শুরু করে। এমনকি সে থমাসের সামনে আসতে লজ্জা পায়। তার মনে হয় থমাসের ভালোর জন্য তাকে এখান থেকে চলে যাওয়া উচিত। আর অ্যাঞ্জেলের কারণে থমাসকে অনেকেই অপমান করেছে। এসব দেখে সে ভাবে তার এখানে থাকা উচিত হবে না, থমাসের ভালো থাকা দরকার, সে তো অনেক ভালো একজন জীবনসঙ্গী ডিজার্ভ করে। আর কিছুদিন পর অ্যাঞ্জেল থমাসের জন্য একটা চিঠি লিখে সেখান থেকে চলে যায়। সেখান থেকে এসে অ্যাঞ্জেল সান ফ্রান্সিসকো নামের একটি শহরে চলে আসে আর সেই জায়গায় সে একটা হোটেলে কাজ করতে শুরু করে। অ্যাঞ্জেল ভাবে থমাস হয়তো তাকে আর খুঁজে পাবে না। অন্যদিকে থমাস রোজ রাতের পর রাত অ্যাঞ্জেলের জন্য কাঁদতে থাকে। সে অ্যাঞ্জেলের কথা কিছুতেই ভুলতে পারছিল না। এভাবে অনেকদিন কেটে যায়, তবুও থমাস অ্যাঞ্জেলের অপেক্ষায় থাকে। সে এখনো বিশ্বাস করে তার অ্যাঞ্জেল একদিন ঠিকই ফিরে আসবে। এভাবে তিন বছর পার হয়ে যায়, কিন্তু তবু অ্যাঞ্জেল আর ফিরে আসে না। আর এখন থমাস পাগলের মতো অ্যাঞ্জেলের জন্য রাত জেগে অপেক্ষা করে। একদিন থমাসের সেই বন্ধু পল ব্যবসার কাজে সান ফ্রান্সিসকো শহরে আসে আর সেখানে সে অ্যাঞ্জেলকে দেখতে পায়। পল অ্যাঞ্জেলের কাছে আসে আর বলে, কেমন আছো? অনেকদিন পর তোমার সাথে দেখা হলো। তখন অ্যাঞ্জেল জিজ্ঞেস করে থমাস কেমন আছে, সে কাকে বিয়ে করেছে? তখন পল বলে, থমাস একেবারে ভালো নেই, সে কাউকে আর বিয়ে করেনি। থমাস এখনও তোমার জন্য ওয়েট করে, তোমার উচিত ওর কাছে ফিরে যাওয়া। থমাস সত্যি তোমায় অনেক ভালোবাসে। এটা শুনে অ্যাঞ্জেল বলে, আমি আর ওর কাছে ফিরব না, ও জীবনে অনেক ভালো মেয়ে ডিজার্ভ করে। তখন পল জানায়, থমাসের তিন বছর ধরে তোমার জন্য অপেক্ষা করছে আর সে এখনো বিশ্বাস করে অ্যাঞ্জেল আবার তার কাছে ফিরে যাবে। পল আরও বলে, এই তিন বছর যাবৎ থমাস তোমার জন্য কষ্ট পাচ্ছে, আর তুমি ওর কাছে ফিরে না গেলে ও এভাবে পুরো জীবনটা কষ্ট করে কাটিয়ে দেবে। ও সত্যি তোমায় অনেক ভালোবাসে, আর তুমি কি থমাসের ভালো চাও না? সে তোমার থেকে ভালো মেয়ে চায় না, কারণ ও শুধু তোমাকেই ভালোবাসে, সেজন্য তোমায় ছাড়া ও কোনোভাবেই ভালো থাকতে পারবে না। কিছুদিন পর দেখা যায় থমাস মাঠে কৃষিকাজ করছিল। এরই মধ্যে সে হঠাৎ করে তার সামনে অ্যাঞ্জেলকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। অ্যাঞ্জেল আস্তে আস্তে থমাসের দিকে এগিয়ে যায়। তাকে দেখে থমাসের চোখ দিয়ে পানি পড়তে শুরু করে। তার ভালোবাসার শক্তি আর বিশ্বাসই অ্যাঞ্জেলকে তার কাছে ফিরিয়ে এনেছে। অ্যাঞ্জেল থমাসকে বলে, আমিও তোমায় অনেক ভালোবাসি, আমি আর কখনো তোমায় ছেড়ে যাব না। আমি এতদিন তোমায় অনেক কষ্ট দিয়েছি, দয়া করে আমায় ক্ষমা করে দিও। আমিও তোমায় ঠিক তোমার মতো করে ভালোবাসতে চাই। আমার সে অতীতের কালো স্মৃতিগুলো তোমার সাথে ভুলতে চাই। এসব শুনে থমাস তার কাছে আসে আর তাকে কাঁদতে বারণ করে। থমাস তখন অ্যাঞ্জেলকে চুম্বন করে। অ্যাঞ্জেল অনেক ইমোশনাল হয়ে থমাসকে জড়িয়ে ধরে। শেষ দৃশ্যে দেখা যায় অ্যাঞ্জেল আর থমাসের সাথে ছোট্ট একটা বাচ্চা আছে, আর এই সুন্দর বাচ্চাটি তাদের দুজনের ভালোবাসার প্রতীক। আর এমন একটা অসাধারণ সুন্দর মুহূর্তের মধ্যেই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো এই মুভিটি? যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।